শিক্ষা করার বিষয়বস্তু চারটি।
বাংলা ভাষা শিক্ষা করার বিষয়বস্তু চারটি।
বাংলা ভাষা শিক্ষা করার বিষয়বস্তু কয়টি?
বাংলা ভাষা শিক্ষা করার বিষয়বস্তু চারটি।
এক, বাংলা পঞ্চাশটি বর্ণ।
এক, বাংলা পঞ্চাশটি বর্ণ।
দুই, দশটি স্বরচিহ্ন।
দুই, দশটি স্বরচিহ্ন।
দুই, দশটি স্বরচিহ্ন।
দুই, দশটি স্বরচিহ্ন।
তিন, সাতটি ফলা।
তিন, সাতটি ফলা।
চার, যুক্ত অক্ষরের সমষ্টি।
চার, যুক্ত অক্ষরের সমষ্টি।
ভাষা।
ভাষা।
মানুষের মনের ভাব প্রকাশ করাকে ভাষা বলে।
মানুষের মনের ভাব প্রকাশ করাকে ভাষা বলে।
বর্ণ।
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 যে সকল সাংস্কৃতিক চিহ্ন দ্বারা
যে সকল সাংস্কৃতিক চিহ্ন দ্বারা
ভাষাকে লিখে প্রকাশ করা হয়
ভাষাকে লিখে প্রকাশ করা হয় তাকে বর্ণ বলে।
তাকে বর্ণ বলে। বর্ণ দুই প্রকার।
বর্ণ দুই প্রকার।
স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ।
স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ।
স্বরবর্ণ বলা হয়
স্বরবর্ণ বলা হয়
যে সকল বর্ণমালা নিজে নিজে উচ্চারিত হতে পারে অন্যের সাহায্য ব্যতীত। তাকে স্বরবর্ণ বলে। ব্যঞ্জন বর্ণ বলা হয় যে সকল বর্ণমালা নিজে নিজে উচ্চারিত হতে পারে না অন্যের সাহায্য ব্যতীত তাকে ব্যঞ্জন বর্ণ বলে। স্বরবর্ণ এগারোটি। মুখে মুখে বলবা কি?
মুখে মুখে বলবা কি?
স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, উ, ঔ।
স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, উ, ঔ।
এবার শুধু উচ্চারণ, হ্যাঁ? অ, আ, ই, ই, উ, উ, রি, এ, ঐ, উ, ঔ।
অ, আ, ই, ই, উ, উ, রি, এ, ঐ, উ, ঔ।
এবার একসাথে অ আ ই ই উ উ রি,
অ আ ই ই উ উ রি,
এ ঐ উ ঔ।
এ ঐ উ ঔ।
মাত্রা বলা হয়।
মাত্রা বলা হয়।
বর্ণের উপরে সোজাসুজি বাঁকা বাঁকা টানকে মাত্রা বলে।
বর্ণের উপরে সোজাসুজি
মাত্রা দুই প্রকার।
মাত্রা দুই প্রকার।
মাত্রা কয় প্রকার?
মাত্রা দুই প্রকার।
সরল মাত্রা, বক্র মাত্রা।
সরল মাত্রা, বক্র মাত্রা।
সরল মাত্রা বলা হয়
সরল মাত্রা বলা হয়
বর্ণের উপরে সোজাসুজি টানকে সরল মাত্রা বলে।
বর্ণের উপরে সোজাসুজি টানকে সরল মাত্রা বলে।
বক্র মাত্রা বলা হয়
বক্র মাত্রা বলা হয়
বর্ণের উপরে আঁকা বাঁকা টানকে বক্রমাত্রা বলে।
বর্ণের উপরে আঁকা বাঁকা টানকে বক্র মাত্রা বলে।
মাত্রার অপর নাম রেখা।
মাত্রার অপর নাম রেখা।
রেখা বলা হয়।
রেখা বলা হয়।
বর্ণের উপরে সোজাসুজি টানকে সোজাসুজি বাঁকা বাঁকা টানকে রেখা বলে।
বর্ণের উপরে সোজাসুজি বাঁকা বাঁকা টানকে রেখা বলে।
রেখা দুই প্রকার।
রেখা দুই প্রকার।
সরল রেখা, বক্র রেখা।
সরল রেখা, বক্র রেখা।
সরল রেখা বলা হয়
সরল রেখা বলা হয়
বর্ণের উপরে সোজাসুজি টানকে সরল রেখা বলে।
বর্ণের উপরে সোজাসুজি টানকে সরল রেখা বলে।
বক্ররেখা বলা হয়
বক্ররেখা বলা হয়
বর্ণের উপরে আঁকা বাঁকা টানকে বক্ররেখা বলে।
বর্ণের উপরে আঁকা বাঁকা টানকে বক্ররেখা বলে।
বিন্দুওয়ালা বিন্দু ছাড়া বর্ণ শিক্ষা দেওয়ার নিয়ম চারটি।
বিন্দু ছাড়া বর্ণ শিক্ষা দেওয়ার নিয়ম চারটি।
বিন্দু ছাড়া বর্ণ শিক্ষা দেওয়ার নিয়ম কয়টি?
বিন্দু ছাড়া বর্ণ শিক্ষা দেওয়ার নিয়ম চারটি।
এক নাম্বার, মাত্রার মস্ক কমপক্ষে বিশ বার।
এক নাম্বার, মাত্রার মস্ক কমপক্ষে বিশ বার।
দুই নাম্বার, বর্ণের মস্ক কমপক্ষে একশত বার।
দুই নাম্বার, বর্ণের মস্ক কমপক্ষে একশো বার।
তিন নাম্বার, লেখাপড়া কমপক্ষে এক ঘন্টা।
তিন নাম্বার, লেখাপড়া কমপক্ষে এক ঘন্টা।
চার নাম্বার, হোমওয়ার্ক।
চার নাম্বার, হোমওয়ার্ক।
বিন্দুওয়ালা বর্ণ শিক্ষা দেওয়ার নিয়ম সাতটি।
বিন্দুওয়ালা বর্ণ শিক্ষা দেওয়ার নিয়ম সাতটি।
এক নাম্বার, মাত্রার মস্ক কমপক্ষে বিশ বার।
এক নাম্বার, মাত্রার মস্ক কমপক্ষে বিশ বার।
দুই নাম্বার, বর্ণের মস্ক কমপক্ষে একশত বার।
দুই নাম্বার, বর্ণের মস্ক কমপক্ষে একশো বার।
তিন নাম্বার, বিন্দুর মস্ক কমপক্ষে বিশ বার।
তিন নাম্বার, বিন্দুর মস্ক কমপক্ষে বিশ বার।
চার নাম্বার, সহজ প্রশ্ন পাঁচ দাউর।
চার নাম্বার, সহজ প্রশ্ন পাঁচ দাউর।
চার নাম পাঁচ নাম্বার, কঠিন প্রশ্ন পাঁচ দাউর।
পাঁচ নাম্বার, কঠিন প্রশ্ন পাঁচ দাউর।
ছয় নাম্বার, লেখাপড়া কমপক্ষে এক ঘন্টা।
ছয় নাম্বার, লেখাপড়া কমপক্ষে এক ঘন্টা।
সাত নাম্বার, হোমওয়ার্ক।
সাত নাম্বার, হোমওয়ার্ক।
হ্যাঁ, দুই নাম্বারে দশটি স্বরচিহ্ন।
দুই নম্বরে দশটি স্বরচিহ্ন।
স্বরচিহ্ন বলা হয়।
স্বরচিহ্ন বলা হয়।
স্বরবর্ণকে সংক্ষিপ্ত রূপে প্রকাশ করাকে স্বরচিহ্ন বলে।
স্বরবর্ণকে সংক্ষিপ্ত রূপে
স্বরচিহ্ন দশটি।
স্বরচিহ্ন দশটি।
সরায়াতে আকার,
সরায়াতে আকার,
রসইতে রসিকার,
রসইতে রসিকার,
দীর্ঘইতে দীর্ঘিকার,
দীর্ঘইতে দীর্ঘিকার,
রসৌতে রসুকার,
রসৌতে রসুকার,
দীর্ঘউতে দীর্ঘকার,
দীর্ঘতে দীর্ঘকার,
রিতে রিকার,
রিতে রিকার,
এতে একার,
এতে একার,
ঐতে ঐকার,
ঐতে ঐকার,
উতে উকার,
উতে উকার,
ঔতে ঔকার।
ঔতে ঔকার।
এরপরে শুধু চিহ্নগুলো আকার, রসিকার, দীর্ঘিকার, রস্যুকার, দীর্ঘকার, রিকার, একার, ঐকার, উকার, ঔকার।
আকার, রসিকার, দীর্ঘিকার, রস্যুকার, দীর্ঘকার, রিকার, একার, ঐকার, উকার, ঔকার।
এবার তিন নম্বরে সাতটি ফলা।
তিন নম্বরে সাতটি ফলা।
ফলা বলা হয়
ফলা বলা হয়
ব্যঞ্জন বর্ণকে সংক্ষিপ্ত আকারে প্রকাশ করাকে ফলা বলে।
ব্যঞ্জন বর্ণকে সংক্ষিপ্ত আকারে প্রকাশ করাকে ফলা বলে।
ফলা সাতটি,
ফলা সাতটি,
কারো মতে আটটি।
কারো মতে আটটি।
জফলা, লফলা, বফলা, মূর্ধন্য ফলা, দন্তন্য ফলা, মফলা, রফলা, রেফলা।
জফলা, লফলা, বফলা, মূর্ধন্য ফলা, দন্তন্য ফলা, মফলা, রফলা, রেফলা।
বাংলা।